আসসালামু আলাইকুম, ইলেকট্রনিক্স হেল্পলাইন থেকে জানাই সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো বত্রিশশো পাঁচ আইআরএফ বত্রিশশো পাঁচ মসফেট ও পি পঞ্চান্ন মসফেট। তো এই মসফেটগুলো কী কাজ করে এই সম্পর্কে বিস্তারিত আজকে বলবো। তো এটা হচ্ছে বত্রিশশো পাঁচ মসফেট। তো আমার কাছে দেখেন এখানে কিন্তু অনেকগুলা স্টিক আছে। তো এটা হচ্ছে লাল কালার, এটার কালার হচ্ছে লাল কালার, এটার মধ্যে সাদা কালার হয়, দুইটা কালার হয়। তো লালটার মধ্যেও আপনার এক নাম্বার দুই নাম্বার আছে, তারপরে আপনার সাদাটার মধ্যেও এক নাম্বার দুই নাম্বার আছে। এখানে আছে আমাদের পি পঞ্চান্ন, তো এটা পি পঞ্চান্ন আছে। তো পি পঞ্চান্নর ভিতরেও আপনার লাল সাদা আছে, এখানে এক নাম্বার দুই নাম্বার পাওয়া যায়। তো বত্রিশশো পাঁচ এটা দেখেন, এটা একটা স্টিক। তো স্টিকটা থেকে আমি মসফেটগুলো বের করব। দেখেন এখানে আমি যে মসফেটগুলো বের করছি, তো এখানে আমার অনেকগুলো মসফেট দেখা যাচ্ছে। তো মসফেটগুলা মূলত কাজ হচ্ছে এগুলো আপনার এসি থেকে ডিসি করবে, প্লাস আপনার ডিসি থেকে এসি করবে। এটা এই মসফেট দিয়ে আর কি কন্ট্রোলিং করা। আমাদের এটা যে কোনো বোর্ডে আমরা লাগাতে পারি। তো এটা আপনার ডায়োড হিসেবে কাজ করে, এটা একটা ডায়োড। তো আপনার এগুলা কিন্তু ইনভার্টারে ব্যবহার করা হয়, আইপিএসে ব্যবহার করা হয়। এটা আপনার আইআরএফ বত্রিশশো পাঁচ, এটা হচ্ছে আইআরএফ বত্রিশশো পাঁচ। এটার প্রত্যেকটা ওয়াট হচ্ছে আপনার এটা দুইশো ওয়াট করে, এটা প্রত্যেকটা লোড ক্ষমতা হচ্ছে দুইশো ওয়াট করে আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনার এটার ভোল্টেজ হচ্ছে, এটা সর্বোচ্চ ভোল্টেজ আপনি দিতে পারবেন পঞ্চান্ন ভোল্ট। আপনি এই মসফেটগুলা আপনি পঞ্চান্ন ভোল্ট ঢোকাতে পারবেন। আর হচ্ছে এম্পিয়ার, এম্পিয়ার হচ্ছে আপনার একশো দশ এম্পিয়ার পার পিস, একশো দশ এম্পিয়ার আপনার যে কোনো মসফেট আপনার এই শুধু বত্রিশশো পাঁচ, আপনার সাদা হোক বা লাল হোক, আপনি যদি ভালোটা লাগান অবশ্যই লাস্টিং ভালো করবে। আর হচ্ছে আপনার যদি নর্মালটা লাগান সেক্ষেত্রে লাস্টিংটা কম করবে। কিন্তু এটা আপনার বত্রিশশো পাঁচ হচ্ছে আপনার পঞ্চান্ন ভোল্ট, এটা খেয়াল করতে হবে পঞ্চান্ন ভোল্ট। এটার ওয়াট হচ্ছে আপনার দুইশো ওয়াট পর্যন্ত ধারণ ক্ষমতা আছে, আপনি লোডিংয়ে দুইশো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের একশো দশ এম্পিয়ার। তো এটা হচ্ছে আমাদের দেখেন, এটা আমাদের পি পঞ্চান্ন। তো এটা এটা কিন্তু পি পঞ্চান্ন, এটা সাদাটা নিচ্ছি, এটা সাদাটার মধ্যে এটা অরিজিনাল। আপনি দেখেন কোম্পানির মাল কিংবা আপনি বাইরে আদার্স যে মালগুলো পাওয়া যায় এগুলোর মধ্যে কিন্তু বেশিরভাগই আপনার পি পঞ্চান্ন লাগানো থাকে। পি পঞ্চান্ন যেগুলো লাগানো থাকে এগুলো কিন্তু আপনার এই মূলত মসফেটগুলা আপনার সাদা মসফেটই বেশি ব্যবহার করে, আর লালও অনেকে ব্যবহার করে, কারণ লালের মধ্যে অরিজিনাল পাওয়া যায়। আগে লালটা অরিজিনাল পাওয়া যেত, এখন কিন্তু লালটা অরিজিনাল পাওয়া যায় না। লালটার ভিতর আপনি দেখবেন যে আপনার জ্বালায় দেওয়া থাকে, পাগুলা জ্বালায় দেওয়া থাকে। তো এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার পি পঞ্চান্ন, এটা পি পঞ্চান্ন মসফেট। তো এটার ওয়াট হচ্ছে আপনার একশো দশ ওয়াট, একশো দশ ওয়াট করে পার পিস ওয়াট। তারপর আপনার এটার ভোল্টেজ হচ্ছে ষাট ভোল্ট, এটা ষাট ভোল্ট পর্যন্ত ধারণ ক্ষমতা। এম্পিয়ার হচ্ছে পঞ্চান্ন এম্পিয়ার, এটা কিন্তু এম্পিয়ার কম, ওয়াটও কম এম্পিয়ারও কম। এটা আপনার কিন্তু পার পিস আপনার যা ওয়াট দেওয়া আছে তাই ওয়াট কাজ করবে। ওয়াট আপনার আপনার একশো দশ ওয়াট করে ব্যবহার করতে পারবেন। যদি এক হাজার বে মাল বানান সেক্ষেত্রে আটশো ওয়াট, আটশো ওয়াটে আপনার কমপক্ষে আটটা মসফেট ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনার আটশো ওয়াট ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি এক হাজার বানান সেক্ষেত্রে আপনার দশটা ব্যবহার করতে হবে, কিন্তু আমরা বারোটা দিই আর কি, এক হাজার ওয়াটে বারোটা চোদ্দোটা যা দেওয়া যা আপনার সুবিধা অনুযায়ী। আর যদি আপনি বত্রিশশো পাঁচ লাগান সেক্ষেত্রে একটু কম লাগালেও আপনার কিন্তু সমস্যা নেই। তো এই মসফেটগুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে, যারা আইপিএস তৈরি করেন তারা অবশ্যই নিতে পারেন। এই মসফেটগুলা আমার কাছে অনেক মসফেট আছে, এগুলো অরিজিনাল মসফেট। বত্রিশশো পাঁচ অরিজিনালটা আপনার রেট পড়বে চল্লিশ টাকা পিস, একদম অরিজিনালটা চল্লিশ টাকা পিস পড়বে। লালটা যেটা আপনার মেক্সিকো, এ দেখেন এখানে কিন্তু লেখা আছে মেক্সিকো, তো এটা আপনার অবশ্যই অরিজিনালটা। আর মেক্সিকোর মধ্যে আরেকটা আছে আপনার বাইশ টাকা পিস, লালটায় বাইশ টাকা, আরেকটা আছে আঠাশ টাকা। এটা তিন কোয়ালিটির মাল হয়, আঠাশ টাকা রেটের মাল হয়। আর পি পঞ্চান্ন যেটা, পি পঞ্চান্ন আপনি যদি লালটা নেন আমার কাছ থেকে আপনি নিতে পারবেন সতেরো টাকা পিস রাখবো লালটা। আর সাদাটা যদি আপনি কফিটা নেন তাহলে আপনার রাখা যাবে, আপনার যদি একদম সাদাটা কফিটা নেন তেরো টাকা পিস রাখা যাবে। আর যদি অরিজিনালটা নেন সেক্ষেত্রে আপনার রাখা যাবে একদম অরিজিনালটা চব্বিশ টাকা পর্যন্ত রাখা যাবে, পার পিস চব্বিশ টাকা পর্যন্ত রাখা যাবে। যদি কেউ মসফেট নিতে চান একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস আপনি নিতে পারেন অবশ্যই। আর জেড ফোর ফোরের বদলে কিন্তু আপনি যে কোনো মসফেটই লাগাতে পারছেন, যে কোনো মসফেট লাগাতে পারছেন। আর আমার কাছে সব ধরনের মসফেট পাওয়া যায়, আপনি যদি চান নিতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো জেলায় আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।